এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সাবেক বিরোধী দলের চিফ হুইপ, bnp চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সেনবাগ আংশিক সোনাইমুড়ির পাঁচবারের সংসদ সদস্য জনাব জয়নুল আবদিন ফারুক স্যার।
এই সবাই বসেন, বসেন, সবাই বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলন সংগ্রামের ঐতিহ্যবাহী একটি নাম বাংলাদেশ স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সংগঠনটিকে আমরা রাজধানীর আনাচে কানাচে মহল্লায় সড়কে পেয়েছি, দীর্ঘদিন যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সহযোগিতা করেছে, নবীন দলের আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি হুমায়ুন আহমদ তালুকদার, সঞ্চালক সোহেল রানা সহ উপস্থিত নেতৃবৃন্দ, একটা বিষয় খোলাখুলি করবার দরকার। পরিসর ছোট্ট হতে পারে, আয়োজনকারী প্রতিষ্ঠানটা আমার মনের দিক থেকে আপনারা ছোট নন, কারণ অতীতে আমি অনেককে দেখেছি। আমার সৌভাগ্য হয়েছে আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক। আমি বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত রাজপথের একজন কর্মী। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবারই আমার নবীন দলের হুমায়ুন এবং সোহেলের বিশ্বস্ত কর্মী। না হলে এই বৃষ্টি ভেজা ঢাকা শহরের এই যানজট ঠেলে প্রেস ক্লাবে আসা বড় কঠিন। আপনার মনের টানে, আদর্শের টানে এবং যে জুলাই বিপ্লবে যারা আত্মহুতি দিয়েছে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে অধ্যায় তারা সৃষ্টি করেছে, তাদের জন্য আজকে আপনারা স্মরণ করার জন্য নবীন দলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমি মুগ্ধ, ওয়াসিম, খোকন যারা আত্মহুতি দিয়েছে, যারা এই সংগ্রামকে সফলতা এনে দিয়েছে, 16 বছর যে নেতার সাংগঠনিক শক্তির যোগান দিয়েছে তারেক রহমান, যারা হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে, যারা হাসিনার পুলিশের সকল বাধা উপক্রম করে রাস্তায় দাঁড়িয়ে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, আজকে যে সফলতা এনে দিয়েছেন, তাদেরকে তো অবশ্যই নবীন দল স্মরণ করবে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজে কথা বলি, তারাও আজকে বুক ভরা আশা নিয়ে যে সরকার একটি বছর কেটে দিলেন, কি পেয়েছি কি পাই নাই, কি তাদের কাছে পাওয়ার, আমরা তাদের কাছে অর্থ চাই নাই। আমরা শুধু চেয়েছি হাসিনার 16 বছরে হাসিনা যে অত্যাচার করেছে, যে ফ্যাসিবাদ কায়েম করেছে, যে ধ্বংসস্তূপে বাংলাদেশকে দাঁড় করিয়েছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। শুধু ওয়াসিম, শুধু মুগ্ধ, শুধু খোকন নয়, বাংলাদেশের 1400-র উপর জুলাই বিপ্লবে, আগস্ট বিপ্লবে মায়ের কোল থেকে হাসিনার পুলিশ, হাসিনার গুন্ডা বাহিনী, হাসিনার যুবলীগ, হাসিনার ছাত্রলীগ আমাদেরকে টেনে নিয়ে হত্যা করেছে। আজকে নবীন দল আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, স্বাধীনতার যোদ্ধা হিসেবে আমার অনেক ব্যথা মনে, কিন্তু শহীদ জিয়ার আদর্শের দিকে যখন তাকায়, যখন খালেদা জিয়ার আপোষী নেতৃত্বের দিকে তাকায়, যখন হাসিনার আমলে খালেদা জিয়ার গুলশানের বাসভবনে বালুর ট্রাক দিয়ে যখন পানির লাইন, নেটের লাইন, টেলিফোনের লাইন কেটে দেওয়া হয়, বিনা কারণে বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে তার জীবনের 5টি বছর শেষ করে দিয়েছে শেখ হাসিনা। তাই আমি মন ভরে তাকে ঘৃণা করি। আমি ব্যক্তি হাসিনাকে অপছন্দ করি এই কারণে। তার বাবা শেখ মুজিবুর রহমানও বাংলাদেশের মানুষের স্বাধীনতার আগে জয় করেছিলেন মানুষের মন, কিন্তু ক্ষমতায় বসে বাকশাল তৈরি করে নিজের ছেলেকে সেনাবাহিনীতে যোগ দিয়ে, নিজের বোনকে বিদেশ থেকে এনে, নিজের ছেলেকে বিদেশ থেকে এনে বাংলাদেশের অর্থ লুটের যে ইতিহাস হাসিনা সৃষ্টি করেছিলেন, সেই কারণে বাংলাদেশের মানুষ তার বাবা শেখ মুজিব যখন বলতো, আমি রাতে ঘুমাতে গেলে ডানে চোর বামে চোর, আমার পাশে চোর, গোলাম মোস্তফা আমার 6 কোটি কম্বলের আমার কম্বলটা ভাগে পেলাম না। সেদিন আমার মনে পড়ে আতাউর রহমান খান বাংলাদেশে এককালের চিফ মিনিস্টার ছিলেন, উনি শেখ মুজিবকে আমার সামনে টেলিফোনে বলেছিলেন, তুমি ক্ষমতার জন্য না, তুমি পদের জন্য না, তুমি এমন এক ব্যক্তির হাতে ক্ষমতাটা ছেড়ে দাও যে ব্যক্তি ক্ষমতার মর্ম বুঝবে, যে ব্যক্তি মানুষের যুদ্ধের কথা মনে রেখে দেশ স্বাধীন করবে, যে পাকিস্তান 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করে আমরা দেশ স্বাধীন করেছি, এমন ব্যক্তি যারা বুঝবে আমাদের স্বাধীনতার আন্দোলনে। তুমি তো দেখো নাই, তুমি তো পাকিস্তান কারাই, তুমি এমন এক ব্যক্তিকে বসিয়ে দাও যে ব্যক্তি বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য একটি শক্তিশালী সরকার হবে। সেদিন শেখ মুজিবুর রহমান নিজেই গণতন্ত্র হত্যা করে বাংলাদেশের এক দল তৈরি করে ক্ষমতায় বসিয়েছিলেন। প্রিয় নবীন দল ভাই, আমি স্পষ্ট ভাষা, শেখ মুজিবের অবদান আমি অস্বীকার করি না, কিন্তু যে শেখ মুজিবের হাতে গণতন্ত্র হত্যা হয়, যে শেখ মুজিব হাতে মুক্তিযোদ্ধা মেজর জলিল গ্রেপ্তার হয়, যে শেখ মুজিবের শাসন আমলে সংসদে দাঁড়িয়ে কোথায় সেটা শিক্ষা উক্তি শোনা যায়, সেই শেখ মুজিবকে আমি পছন্দ করি নাই। তাই আজকে শেখ মুজিব শেষ হলেন, এক রাতেই সব শেষ। কিন্তু যাদের জন্য করলেন, যে দলের জন্য করলেন, যে দলের রক্ষার জন্য বললেন, যে দলের নেতাদেরকে হাজার কোটি টাকা বানিয়ে দিলেন, সে কর্মীরা কি শেখ মুজিবের পতনের পর একটা দিন চিৎকার দিয়ে বলছে চলো যাই শেখ মুজিবের জন্য জীবন করে নাই? কারণ তার কর্মের কারণে, তার দেশ পরিচালনায় ব্যর্থতার কারণে। তাই শেখ মুজিব যাদেরকে অর্থ বানিয়ে দিয়েছেন, ব্যাংক লুট করিয়েছেন, টাকার পাহাড় বানিয়ে দিয়েছেন, তারা কেউ এক মিনিটের জন্য শেখ মুজিবের জন্য মিছিল করে। শেখ মুজিবের অধ্যায় শেষ হল, কিন্তু আসলো আরেক কঠিন কঠিন অধ্যায়। সেই কঠিন অধ্যায় থেকে আমাদেরকে আল্লাহ পাক এবং জনগণ, ছাত্র জনতা, তারেক রহমানের নেতৃত্বে bnp, এখন সকলের রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলন করেছেন তাদের সহায়তায় আমরা হাসিনাকে বিদায় করেছি। হাসিনার প্রেতাত্মা, হাসিনার সহযোগীরা, হাসিনার পুলিশ, হাসিনার সচিব এখনো বসে আছে আগামী নির্বাচনকে বানচাল করা। আমি ডক্টর প্রফেসর ইউনূসকে পায়ে ধরে সালাম করি, একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আজকে 8 তারিখ, এক বছর শেষ, কি পেয়েছি কি পাই নাই, আমার দল কি পেয়েছে, আমার দলকে কি দিয়েছেন সেটা আমি চাই, আমি সেটা বলতেও চাই। কিন্তু আমার দল আপনার কাছে একটা বিষয় স্পষ্ট জানতে চেয়েছে যে আপনার ক্ষমতাসীন আমলে হাসিনার বিচার এবং লুট করা সকল অর্থ আনার কোন ব্যবস্থা আপনি করেছেন কিনা।
বিচার শুরু হয়েছে, আশা করি বিচার হবে। আমার দল শহীদ জিয়া দল, খালেদা জিয়া দল, তারেক রহমানের দল, যে আশা বুকে নিয়ে হাজার হাজার মামলা মাথায় নিয়ে হারুনের ভাতের ঘরে আয়না ঘরে নির্যাতিত হয়ে জেলে থেকে 111 মাকে হারিয়ে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমাদের এই সমর্থিত সরকার আপনাকে দেরিতে হলো অভিনন্দন জানাই যে আগামী রোজার আগে এই দেশে নির্বাচন হবে। প্রিয় ভাইয়েরা, আরেকটি অনুষ্ঠান আছে, আমার সিনিয়র মেজর হাফিজ আছে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সেখানেও যাবে। আমি এই সরকারের কাছে আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন রাখতে চাই। আপনারা তো কারো ব্যক্তির সরকার না, আপনারা তো জনগণের আন্দোলনের সরকার, কারো তো ভয় পাওয়ার কথা না। তাহলে আপনাদের আমলে কারা আবার নতুন করে এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম আপনারা প্রকাশ করতে হবে। কি কারণে আপনার এই নির্বাচনকে বানচাল করার নানা অজুহাত সৃষ্টি করছে, সেটা জনসমক্ষে প্রকাশ করতে হবে। আমরা কারো শত্রু না, আমরা শত্রু তাদের যারা 1971 সালে আমার সামনে আমার মাকে গুলি করে হত্যা করেছে, যারা ইউনিভার্সিটিতে হলে হলে ঢুকে ছাত্র জনতাকে গুলি করে দিয়ে পাকিস্তানি বাহিনী হত্যা করেছে, যারা 25শে মার্চ রাত্রে অগণিত লোককে হত্যা করে রাস্তায় ফেলে দিয়েছে, সে পাকিস্তানের বিরুদ্ধে আমরা। সে 71 সালের যুদ্ধের ইতিহাস এদেশের মানুষ কোনোদিন ভুলবে না। সেই স্বাধীনতা অর্জিত হওয়ার পরে ক্ষমা দৃষ্টিতেও আমাদের নেতা দেখেছিলেন, সেই ক্ষমার মহত্ব আপনারা রাখতে পারেন। এখন আবার নতুন ষড়যন্ত্র সৃষ্টি করছেন, আমাদেরকে বলা হচ্ছে নাকি আবার নব্য ফ্যাসিবাদের জন্ম হতে পারে। খুব সাবধান, খুব হুঁশিয়ার। bnp নিয়ে এমন অপবাদ দেওয়ার যোগ্যতা এখন অর্জন করতে পারেন, কারণ bnp সৃষ্টি শহীদ জিয়া, bnp সৃষ্টির স্বাধীনতা ঘোষকে, bnp আদর্শের দল সারা বিশ্বে তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন বেগম খালেদা জিয়া। হাসিনা, আপনিও তো আত্মসমর্পণ করে হাসিনার সাথে নির্বাচনে গিয়ে বিরোধী দলের আসনে বসেছিলেন। আমার নেত্রী আমার নেতা তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরও তো ইনশাল্লাহ সে শক্ত মেরুদণ্ড নিয়ে আবার সোজা হয়ে দাঁড়িয়ে মানুষের কথা বলছেন, নির্বাচন চাচ্ছেন, সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন। আমার ভোট আমি দিব, দিনে ভোট দিনে হবে, রাতে আর কখনো হবে না। সেই ভোট যখন আগামী রোজার আগে হবে, তখনই নানা অজুহাত সৃষ্টি করে আবার নির্বাচনকে বানচাল করা এই ষড়যন্ত্রের সাথে আওয়ামী প্রেতাত্মারা আবার যুক্ত হয়ে যদি কোনো অঘটন ঘটে, সকল দায় দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই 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 ভাই, 2 মিনিট বসেন, আমরা 2 মিনিট ওখানে 2 মিনিট লাগবে, লাগবে, আমাদের লাগবে 2 মিনিট।
কেন রে?